ট্যাটু অর্থাৎ চামড়ার উপর স্থায়ী চিত্রাঙ্কন এক বিস্ময়কর শিল্প। এই শিল্পটি মানব সভ্যতার ইতিহাসে হাজার বছরের পুরনো। এটি শুধুমাত্র একটি শৈল্পিক অভিব্যক্তি নয়, বরং একটি সাংস্কৃতিক, ধর্মীয় এবং ঐতিহাসিক পরিচয়ের প্রতীক। কিন্তু একটি ট্যাটু কিভাবে একটি শিল্প হয়ে উঠল? ট্যাটুর ইতিহাস শুরু হয়েছিল প্রায় ৫,০০০ বছর আগে। প্রাচীন মিশরীয় সভ্যতায় ট্যাটু পাওয়া যেত ধর্মীয় ও সামাজিক প্রতীক হিসেবে। মমির দেহে ট্যাটুর চিহ্ন আবিষ্কার, বিশেষত ওজ্জি the Iceman নামে পরিচিত ৫,০০০ বছরের পুরনো মমির শরীরে ট্যাটুর অস্তিত্ব প্রমাণ করে যে ট্যাটু ছিল প্রাচীনকালের চিকিৎসা ও আধ্যাত্মিক বিশ্বাসের অংশ। পলিনেশীয় দ্বীপপুঞ্জের মানুষ ট্যাটুকে বিশেষ মর্যাদা দিত। এখান থেকেই ট্যাটু শব্দের উৎপত্তি। পলিনেশীয় ভাষায় তাতাউ শব্দের অর্থ চিত্রাঙ্কন। এই অঞ্চলের লোকেরা ট্যাটুকে সামাজিক অবস্থান, বীরত্ব এবং ধর্মীয় বিশ্বাসের প্রতীক হিসেবে ব্যবহার করত। তাদের শরীরের প্রতিটি ট্যাটু তাদের জীবনের গল্প বলত। জাপানের ঐতিহ্যবাহী ট্যাটু শিল্প, যাকে ইরেজুমি বলা হয়, যা ছিল গভীর নান্দনিক ও সাংস্কৃতিক অর্থবহ। তবে মধ্যযুগে এটি অপরাধীদের চেনার জন্য ব্যবহৃত হতো। এর ফলে ট্যাটু দীর্ঘদিন ধরে সমাজে নিষিদ্ধ ছিল। তবে সাম্প্রতিক সময়ে জাপানি ট্যাটু শিল্প আন্তর্জাতিকভাবে সম্মান অর্জন করেছে। ১৮ শতকে ক্যাপ্টেন জেমস কুক যখন পলিনেশিয়া থেকে ইউরোপে ফিরে আসেন, তখন তিনি নাবিকদের মধ্যে ট্যাটুর প্রচলন করেন। নাবিকরা তাদের যাত্রার স্মৃতি, পরিবার বা ভালোবাসার মানুষদের প্রতি শ্রদ্ধা জানাতে ট্যাটু করাত। এটি একসময় পুরো ইউরোপে জনপ্রিয় হয়ে ওঠে। ১৯ শতকের শেষের দিকে ট্যাটু শুধুমাত্র নাবিক, সৈনিক বা অপরাধীদের মধ্যে সীমাবদ্ধ ছিল না। এটি জনপ্রিয় হয়ে ওঠে সমাজের বিভিন্ন স্তরের মধ্যে। ১৯০০ সালের দিকে ট্যাটু মেশিন আবিষ্কার ট্যাটুর জনপ্রিয়তা আরও বাড়িয়ে দেয়। ১৯৭০-এর দশকে ট্যাটু পশ্চিমা সংস্কৃতির মূল ধারায় প্রবেশ করে। এটি শুধু ফ্যাশন নয়, ব্যক্তিগত অভিব্যক্তি এবং রাজনৈতিক প্রতিবাদের মাধ্যম হয়ে ওঠে। আদিবাসী সমাজে ট্যাটুর ঐতিহ্য দীর্ঘদিন ধরে প্রচলিত। আদিবাসী নারীরা ট্যাটু ব্যবহার করতেন সৌন্দর্য এবং সামাজিক পরিচয়ের প্রতীক হিসেবে। তবে আধুনিক যুগে শহরে তরুণ প্রজন্মের মধ্যেও ট্যাটুর জনপ্রিয়তা বাড়ছে। এটি এখন ব্যক্তিত্ব প্রকাশের এক নতুন মাধ্যম। ট্যাটু নিয়ে ধর্মীয় বিতর্ক বরাবরই ছিল। কিছু ধর্ম ট্যাটুকে নিষিদ্ধ করে, কারণ এটি শরীরের প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট করে বলে মনে করা হয়। অন্যদিকে অনেক সংস্কৃতি এটিকে আধ্যাত্মিক প্রতীক হিসেবে গ্রহণ করেছে। Bangla Khobor 52 news desk.